এটাই ফল টল রাখা, হয়তো যে কোনো জিনিস ভালো ভালো জিনিস রাখবে।
আচ্ছা, এটার দাম কত আছে?
এর দাম আছে 250 টাকা।
আর যদি কেউ পাইকারি রেটে নিতে চায় কত,
পাইকারি রেটে যদি নেয় তো 10 টাকা কম হবে,
মানে কত দিবেন তখন?
হয়তো 20 টাকা কম।
মানে 230 টাকা।
হ্যাঁ
এই কৌটোটা, এইটা কত দাম আছে?
হ্যাঁ, ইয়ার 110 টাকা, এই 20 টাকা,
আর পাইকাররা নিতে চাইলে
100।
100 টাকায় দিবেন তো?
হ্যাঁ
তাহলে তাদের লাভ থাকবে 20 টাকা।
হ্যাঁ।
নমস্কার, Business World চ্যানেলের আরও একটি নতুন এপিসোডে আপনাদের সকলকে স্বাগত। আমাদের চ্যানেলের প্রত্যেকটি এপিসোডে আপনাদের নতুন নতুন ব্যবসার সন্ধান আমরা দিয়ে থাকি। এবারও আপনাদের আরও একটি নতুন ধরনের ব্যবসার সন্ধান আপনাদের জানাতে চলেছি, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আজ আমরা আপনাদের এমন একটি ব্যবসার সন্ধান দিতে চলেছি যা আপনি হয়তো আগে দেখেননি। আমরা এই মুহূর্তে রয়েছি পুরুলিয়া ১ নম্বর ব্লকের ভান্ডারপুয়াড়া চিপিদা গ্রাম পঞ্চায়েতের মালডি শবরপল্লীতে। পুরুলিয়ার প্রত্যন্ত এলাকার এই শবরপল্লীতে প্রায় 30-40টি শবর পরিবারের বাস। এখানকার সবারই অন্যতম প্রধান জীবিকা হলো খেজুর পাতা, তাল পাতা এবং বাবুই ঘাস, কাশ গাছ দিয়ে তৈরি নিত্য ব্যবহার্য জিনিসপত্র বিক্রি করে জীবিকা নির্বাহ করা। এটি মানভূম পুরুলিয়া তথা বাংলার একটি অন্যতম প্রাচীন কুটির শিল্প। মূলত পুরুলিয়ার শবর জনজাতির লোকেরাই এই কুটির শিল্পের সঙ্গে যুক্ত রয়েছেন। জেলার বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা শবর জনজাতির লোকেরাই এই কুটির শিল্পের সঙ্গে যুক্ত। তারা বহু প্রাচীনকাল থেকে বংশ পরম্পরায় এই ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন। যদিও ইদানিং আধুনিক প্লাস্টিকের বিভিন্ন শৌখিন দ্রব্যাদির আমদানি হওয়ায় তাল পাতা বা খেজুর পাতার তৈরি জিনিসপত্রের প্রতি মানুষের ঝোঁক কিছুটা কমেছে, তবে ইদানিং কিছু পরিবেশ সচেতন মানুষ আবারও এইসব কুটির শিল্পজাত দ্রব্যাদির প্রতি নতুন করে আকৃষ্ট হচ্ছেন। তাই শবরদের তৈরি এই কুটির শিল্পজাত জিনিসপত্র নিয়ে যারা ব্যবসা করতে আগ্রহী, তারা এই ব্যবসার সঙ্গে যুক্ত হয়ে প্রচুর অর্থ উপার্জন করতে পারবেন বলে ধারণা করা হচ্ছে। চলুন তাদের কাছ থেকে জেনে নেওয়া যাক এই কুটির শিল্পজাত জিনিসপত্রগুলোর কোনটার কত দাম এবং সেগুলো বিক্রি করে কীরকম লাভ পাওয়া যেতে পারে।
Business World চ্যানেলে আপনাদের প্রত্যেকটি ভিডিওতে নতুন নতুন ব্যবসার সন্ধান দেওয়া হয়ে থাকে। আজকে আমরা পুরুলিয়া ১ নম্বর ব্লকের ভান্ডারপুয়াড়া চিপিদা গ্রাম পঞ্চায়েতের মাহাতডি এবং মালডি সংলগ্ন যে শবরপল্লীতে এসেছি, সেখানকার সমস্ত শবর আদিবাসীরাই তাল, খেজুর পাতা এবং বিভিন্ন ঘাস দিয়ে নানা রকমের শৌখিন যন্ত্রপাতি তৈরি করেন। এগুলো তারা সঠিক দাম পান না স্থানীয় বাজারে। তাই এই জিনিসপত্রগুলো যদি অন্যান্য জায়গায় নিয়ে গিয়ে ব্যবসা করা যায়, সেক্ষেত্রে স্থানীয় জনজাতি যারা সঠিক দাম পাচ্ছেন না তাদের একটা মুনাফা হবে এবং যারা এ নিয়ে ব্যবসা করতে চাইছেন তারাও কিন্তু অত্যধিক মুনাফা লাভ করবেন বলে অনেকের ধারণা। সেই কারণেই আমরা এই কুটির শিল্প যেটা বিলুপ্ত প্রায় সেটাকে তুলে ধরার চেষ্টা করছি। এই ব্যবসা যারা করবেন তারা যদি কলকাতা বা জামশেদপুর বা আরও বড় বড় শহরে যদি এগুলো নিয়ে গিয়ে বিক্রি করেন, সেক্ষেত্রে স্থানীয় যারা শবর জনজাতি রয়েছেন তাদের কিন্তু অনেক লাভ হবে বলে মনে করা হচ্ছে। কি কি দিয়ে, মানে কি দিয়ে বানাচ্ছেন এটা?
এটা কাঁচে ঘাস খেজুর পাতা দিয়ে।
আর কি বানানো হচ্ছে?
এটা পেন স্ট্যান্ড, পেন স্ট্যান্ড,
মানে কলম রাখার জিনিস।
কলম রাখার জিনিস।
এটার এক একটা দাম কিরকম আছে?
এক একটা 70 টাকা করে এক একটা দাম
মানে খুচরো রেটে।
খুচরো।
যদি কেউ এটা নিয়ে গিয়ে ব্যবসা করে বড় বড় শহরে, সেক্ষেত্রে তাদেরকে কত করে এগুলো দেবে?
তাদের 10 টাকা কম করে দেওয়া হবে।
আচ্ছা, এই স্থানীয় বাজারে বিক্রি করে কি ঠিকঠাক দাম পাওয়া যায়?
না
মানে আপনাদের যে পরিশ্রম সেই অনুপাতে কি আপনারা এটার দাম পান?
না না,
তো আপনারা কি চাইছেন যে অন্যান্য জায়গায় নিয়ে গিয়ে অন্যান্যরা ব্যবসা করে কিছু তারাও অর্থ উপার্জন করুক, আপনারাও সেখান থেকে পাবেন?
সেখানটা আমাদের সেই ওরকম তো লোক নাই। আর সেখান
পাইকারি রেটে আপনার কাছে নিতে চাই তাহলে কি আপনারা দিতে পারবেন?
দিতে পারবো যদি লোক আসে।
তখন কত করে দিবেন?
তখন আমরা 70 টাকা করে বিক্রি করি, তো আমরা 60 টাকা করে দিয়ে দেবো।
আপনারা যত খুশি ততটা মাল সাপ্লাই করতে পারবেন।
হ্যাঁ, যা অর্ডার দিবে তাই দিব।
আর কি দিয়ে বানানো হয় এটা?
এটা কাশি ঘাস আর খেজুর পাতা দিয়ে
আর কি কি বানান আপনি?
বানাম, মানে যেনটা অর্ডার পাই, যেমন পেঁচা, কচ্ছপ, আর
আচ্ছা, এটা ঘর সাজানোর জন্য।
ঘর সাজানো বা পেঁচাটা এই ওটা কূপের ইহা হয় পয়সা রাখা।
কি নাম আপনার?
ওটা দাম আছে।
আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম সুনীল শবর।
আপনার নাম? এটা আপনি কি বানাচ্ছেন? এটা
এটা এটা ইহা কি বলে টেবিল ম্যাট।
এটা কি দিয়ে বানাচ্ছেন?
এই যে খেজুর গাছ, খেজুর পাতি, কাঁচি ঘাস।
এটা কত দাম আছে?
যার দাম আছে কত করে ওটা প্রায় 70 টাকা করে।
আর যদি পাইকারি রেটে কেউ নিতে চায় তাহলে তাদেরকে কতই দিবেন?
60 টাকা করে লে। 10 টাকা কম।
এটা কি বানাচ্ছেন আপনি?
পেঁচা।
এটা শৌখিন মানে বাড়ি সাজাবার জন্য পেঁচা তৈরি করছেন।
হ্যাঁ হ্যাঁ।
এটার এক একটা দাম কিরম?
দাম হ্যাঁ 350।
মানে একটার দাম আছে 350।
হ্যাঁ,
কত দাম আছে একটা?
350।
আর এটা যদি কেউ পাইকারি রেটে নিতে চায় তখন আপনারা কতই দিবেন তাকে?
ওই তো পারলে ওই 10-20 টাকা কমে দেয়।
ও, মানে এটা যদি দাম আছে 350, আপনারা দিবেন তাকে 340 টাকা।
হ্যাঁ, 340 টাকা।
কি নাম আপনার?
গুরুপদ।
এখানে দেখতে পাচ্ছেন আরও একজন শবর মহিলা খেজুর পাতা এবং কাশ ঘাস দিয়ে অসাধারণ একটি শিল্পশৈলী সমন্বিত পাত্র বানাচ্ছেন। এই পাত্রের উপর অনেক কিছু রাখা যায় বলে জানা গেছে। এগুলো কীরকম দাম রয়েছে, কত করে তারা পাইকারকে দিতে পারেন, বিষয়টা একটু জানা যাক।
যে জিনিসগুলো বানাচ্ছেন ওগুলো কি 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 থেকে বানাচ্ছেন?
হুম। কাশি ঘাস আর খেজুর পাতা।
আর দাম কত আছে?
দাম আছে 250।
আর যদি পাইকাররা নিতে চায় তাহলে আপনি কত দেবেন?
হ্যাঁ, যদি লেই সব দিন লেই তাইলে 200 200 ছেড়ে দিব।
আচ্ছা, আপনার কি নাম?
ভারতী সবর।
আচ্ছা, যদি তারা অনেক বেশি মাল কিনতে চায় তো আপনারা দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, দিতে পারবো না।
এখানেও একটি শবর দম্পতি তালপাতা, খেজুর পাতা এবং কাশি ঘাস দিয়ে পাত্র বানাচ্ছেন। পাশাপাশি একজন মহিলাও বানাচ্ছেন একই জিনিস। চলুন জেনে নেওয়া যাক এগুলোর দাম কীরকম এবং কিনতে গেলে কীরকম দাম পড়তে পারে।
120।
আর যদি পাইকাররা নিতে চায় কত দিবেন?
আমরা পাইকারি দিতে গেলে আমরা 10 টাকা কম করব।
ইয়ার দাম আছে মনে করো এটা ওর রাখবে, হ্যাঁ, জনটা ওই ফল ডল এটা ওটা রাখবে, এইটা ওর রাখবে।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত?
বড় বড় লোকে। ইয়ার দাম আছে 200 টাকা।
350।
আর পাইকারদেরকে কত দিবেন?
330।
আপনার কি নাম?
বিনোদ সব্বর।
বেশি করে মাল কিনতে চাইলে কি সাপ্লাই দিতে পারবেন?
পারা যাবে নিলে।
তাহলে ওদেরকে কত কমে দিবেন? 20 টাকা কমে।
20 টাকা কমে।
এটা কি বলে? এটা
পেঁচা।
কি দিয়ে তৈরি করেন?
কাশি ঘাস আর খেজুর, খেজুর পাতা।
কি নাম?
বিনোদ সব্বর।
এটার দাম কত?
70 টাকা।
আর পাইকারদের কতই দেবেন?
50 টাকা।
কি নাম আপনার?
সুদর্শন সবর।
পাইকাররা যত খুশি মাল আপনাদের কাছে নিতে পারে তো?
হ্যাঁ,
সাপ্লাই দিতে পারবেন?
ও দমে। টেবিল ম্যাট।
আচ্ছা, এটার দাম কত আছে?
মানে 7 ইঞ্চি।
হুম।
7 ইঞ্চি আছে 70 টাকা।
আর এটা যদি পাইকাররা নিতে চায়, পাইকারদের কত দেবেন?
50 টাকা।